জন্য খারাপ লাগে। খারাপ লাগে এই কারণে যে উনি নানান রকম অপবাদ ঘাড়ে নিয়েও তার দলকে যে কোনো উপায়ে ক্ষমতায় আনছেন, রাখছেন, 300 জন এমপিকে বিনা ভোটে সংসদে রাখছেন এবং তাদের নানান রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে এই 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 ভদ্রমহিলার কল্যাণে। কিন্তু উনি কি বলেন এটা ওনার দলের কেউ খেয়াল করে শোনেও না। আমি কয়েকটা হেডলাইন বলি। বাংলা ট্রিবিউন, 30শে মে 2018, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে শেখ হাসিনা। ntvbd.com, ভারতকে যা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে, 30শে মে 2018।
তার আগের লাইনগুলি কি? এভাবে বললে তো হবে না, আগের লাইনগুলি পড়েন। শুধু এক লাইন তো পড়লেন না, এক লাইন কেন পড়বেন?
আমি শুধু এই একটা লাইনই বলছিলাম, আমি শুধু একটা লাইনই বলেছিলাম।
এটা তো অর্ধসত্য, গ্লাসে অর্ধেক পানির মতো কথা বললেন না।
হ্যাঁ, তাহলে ওনার পুরা বিবৃতি পড়ি। ওকে ফাইন, চলেন, ওই সময় যদি থাকে চলেন আসেন, পুরা বিবৃতি পড়ি। আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিয়েছে দেশটি তা সারা জীবন মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন শেখ হাসিনা। আরো শুনবেন? বলবো? আপনি বলে পড়বো।
আপনারা সময় অন্য সময় মানিয়ে আপনি কি বলবেন?
আপনি সময়ও টানবেন, আপনি বক্তব্য জানতে চাইবেন।
আপনি তো এটা অসত্য, আপনি কোথা থেকে না না না, এখানে ঝগড়ার জন্য আসেনি তো।
আমি একটা কথা বিনীতভাবে বলবো, খুবই বিনীতভাবে
না না না,
আপনি আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগে, মার্চে মাসির তো থাকে বেশি না তো।
বলবো, আপনার দলের নেত্রী, আপনার দলের নেত্রী, আপনি ওনার বক্তব্য, আমার খারাপ লাগে কারণ আপনারা ওনার বক্তব্য জানেনই না।
আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে, এই জন্য না। কেন খারাপ লাগবে আপনার?
উনি আপনাদের এমপি বানান, মন্ত্রী বানান, আপনারা জানেনই না।
প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে না। প্রধানমন্ত্রীর জন্য
একজন বলি, একজন বলি, জি বলেন।
খারাপ লাগলে, যদি খারাপ লাগতো সেটা আপনার বাবার লাগতে পারতো, বা আপনার বাবার জন্য আপনার বাবা বঙ্গবন্ধুর জন্য আপনার বাবার খারাপ লাগতো। আপনি তো প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগবে না। প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার আপনি সংসদে যোগ দিয়ে গাড়ি বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করবেন না।
এই কথাগুলো কি রেলেভেন্ট?
প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার সেই এই সরকারের সমালোচনা না, আপনি আপনার কথা শুনবেন।
আমি যেই লাইনটা বলেছিলাম এটা কি নিউজে আছে না নাই?
প্রধানমন্ত্রীর সমালোচনা করবে, সরকার জালিম, সরকার মানে মাফিয়া, আবার সেই মাফিয়া সরকারের কাছে উনি অ্যাপ্লিকেশন করে জমি নেবেন, বাড়ি নেবেন, গাড়ি নেবেন, সেটা কেন চাইবেন উনি?
এই লাইনটা কি উনি বলেছেন না বলে নাই? সার্টেনলি আপনি কি করে জানলেন উনি জমি,
তাহলে উনি কেন হ্যাঁ জমি অ্যাপ্লিকেশন করেছিলেন?
একজন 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 একজন
আমি উইথড্র করেছি, আমি সেটা
আপনি সংসদে অ্যাপ্লিকেশন করেছেন
একজন একজন।
উইথড্র করেছি, আপনি সেটা জানেনও না।
না, ওইটা করেছেন আপনি, বাট
আমি উইথড্র করেছি,
আমরা রুমিন ফারহানা, রুমিন ফারহানা,
আপনি মানে
আমি উইথড্র করেছি,
রুমিন ফারহানা, রুমিন ফারহানা,
তার মানে আপনি যেটা বলেন সেটা বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন না সেটা।
সার্টেনলি বিশ্বাস করি। এবং জমির অ্যাপ্লিকেশন যদি আপনি
নাজমা আপা, নাজমা
না না, মাফিয়া
তুলেই ফেলেন, ব্যক্তিগত আক্রমণ,
নাজমা
মাফিয়া কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি
জি,
না কেন?
বিশ্বাস করি এই
আমরা
রাজনৈতিকভাবে খুনি,
সরকার মাফিয়া, আমি বিশ্বাস করি
আমরা আমরা
বিএনপি খুনির দল,
এই সরকার মাফিয়া, এই
অপ্রাসঙ্গিক
আপনারা খুনির দল, আপনারা খুনির দল।
সরকার 100% মাফিয়া।
মাফিয়াগিরি তারেক রহমান করে, মাফিয়াগিরি বেগম খালেদা জিয়ার সরকার
মাফিয়া সরকার আপনারা প্রমাণ
রুমিন ফারহানা, রুমিন
করেছে।
করেছেন, আপনারা প্রমাণ
ফারহানা,
আপনি এটা বলবেন
করেছেন
রুমিন ফারহানা, আমরা এই বিষয়ে
না।
আপনারা মাফিয়া,
আলোচনা করব। আমরা একটু জুনাইদ সাকি আছে, আমরা জুনাইদ সাকি আছে,
মাফিয়া এবং খুনির দল হচ্ছে বিএনপি।
আপনারা মাফিয়া সরকার, এটা প্রমাণিত,
জুনাইদ সাকি, জুনাইদ সাকি,
আপনি সময়
সেটা নিয়ে আর কথা বলার
জুনাইদ
না বলেন,
কিছু নাই।
সাকি, জুনাইদ সাকি, নাজমা আপা, আমরা একটু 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 আমরা
তাদের সময় কেন কোন চুক্তি কেন সংসদে আলোচনা হয়নি?
আপনারা
কোন চুক্তি?
আমরা আমরা ভিন্ন প্রসঙ্গে, আমরা একটু ভিন্ন।
মাফিয়া, আপনারা
আপনারা।